আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সামনে ঈদ আসছে, সো ঈদ হচ্ছে নিজেদের জন্য বা গিফটের জন্য যারা হচ্ছে ড্রেস চাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য। পাশাপাশি যারা কমফোর্টেবল চাচ্ছেন আজকে সব কমফোর্টেবল কালেকশন দেখাবো। এটা গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে। আর এটার ওড়নাগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এটার ওড়নাতে আপনারা অনেকগুলো অপশন পাবেন, ঠিক আছে? তো এটা ঠিক আছে।
ড্রেসগুলো সেমই থাকবে।
এই যে ওড়নাটা ফেরি সিল্ক, এটা হচ্ছে আপনার সরি চুনরি কাপড়, এটা অরিজিনাল ইন্ডিয়ান চুনরি কাপড়ের সাইডে টার্সেল করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা থাকবে।
1050 টাকা।
সরাও,
আমরা কালারগুলো দেখাচ্ছি, আপনারা ওড়না থেকে স্ক্রিনশট নেবেন। এই যে ওড়না দিয়ে যখন দেখাবো তখন স্ক্রিনশট নেবেন, তাহলে 1050 টাকা।
1050।
সবগুলোর সাথে আপনারা জাস্ট ওড়নাগুলো চেঞ্জ পাচ্ছেন, জামা সালোয়ার একই থাকবে। 1050-এ এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স কেয়ার বিডিতে।
জি,
সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না।
মাত্র 1050।
1050। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই কাছাকাছি আরেকটা ডিজাইন।
এটা তো আপু প্রচুর রিকোয়েস্ট ছিল, সর্বোচ্চ 5 জনকে দেওয়া যাবে আপু।
এটা পাঁচজনকে দেওয়া যাবে। এটা পুরোটা চিকেন কাজের মধ্যে, ঠিক আছে? এটা কি 46 বডি হবে ভাইয়া?
এটা 44 বডি পর্যন্ত হবে।
44 বডি পর্যন্ত হবে। সালোয়ারের নিচটা কাজ করা, এটার সাথে ওড়নাটা ফেরি সিল্কের, এবং এটাতে আপনারা ওড়নাতে দুইটা অপশন পাচ্ছেন, একটা হচ্ছে এইটা আর একটা হবে এইটা। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1350।
1350। আজকে কিন্তু সব কমফোর্টেবলের মধ্যে কালেকশন দেখাবো, সেম 1350।
জি, মাত্র 1350।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট কোনটা দেখাচ্ছি?
এটা দেখাচ্ছি আপু,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আফগানি এই থ্রি পিসটা। এটা পুরো ড্রেসটাই কাজ করা, গলায়, হাতায়, ফুল ড্রেসে, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা প্লাস কাট ওয়ার্ক করা। দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250 টাকা থাকবে।
1250।
জি,
পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে আপনার বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে 1250 টাকা।
1250,
দেন এটা একটা কালার হবে পেস্ট কালার,
মাত্র 1250,
1250। সালোয়ার একই থাকবে, অনলি 1250 টাকা। এটা একটা কালার আছে, এই যে পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস 1250।
1250,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম 1250-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 1250 টাকা। সাইজ হবে আপু 38 থেকে 44।
নেক্সটটা দেখাচ্ছি 38 থেকে 44। এটা মেহেদি পাতা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে পুরোটাই কাজ করা লখনৌ স্টাইলে, এবং এটার সাথে আছে গারারা। গারারাটা দেখুন খুব সুন্দর করে, এটাও লখনৌ স্টাইলে কাজ করা প্লাস কাটওয়ার্ক করা থাকবে। আর ওনাটা পুরোটাই কাজ করা। এটার দাম ভাইয়া?
মাত্র 1150 টাকা থাকবে আপু,
কালার দেখাচ্ছি, অলিভ কালার, মিষ্টি কালার, 1150।
1150।
ওকে,
এটা থাকবে ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস।
প্রত্যেকটারই সাইজ 38 থেকে 44 পর্যন্ত হবে, ইন্ডিভিজুয়াল সাইজ হবে।
ওকে, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ইন্ডিভিজুয়াল সাইজ হবে। সো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এগুলো ঈদে নিজেদের জন্য অথবা গিফটের জন্য নিয়ে নিতে পারছেন। তা মেরুন কালার থাকছে, প্রাইসটা পড়বে হচ্ছে 1150, সালোয়ার নাকি থাকবে।
মাত্র 1150,
আচ্ছা, আরেকটা যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও সেম প্রাইস,
1150 টাকা আপু,
অনলি 1150। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই থ্রি পিসটা আগানোর স্টাইলে, গলায় কাটওয়ার্ক থাকবে, হাতায় জামার সাইডে এরকম অর্গানজার ডিজাইন, সালোয়ারের নিচে প্যানেল হবে, ওড়নাটা কন্ট্রাস্টে বড় ওড়না। এটার দাম ভাইয়া 1350।
মাত্র 1350 টাকা। জি
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ডিসকাউন্টে থাকবে, ডিজিটাল প্রিন্টের এই আলিয়া কাট বলেন গোলগুলো সব ডিসকাউন্টে না ভাইয়া?
জি,
বডিতে হাতায় কাজ থাকছে, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা।
1450 টাকা ছিল, এখন মাত্র 1200 টাকা,
1200 টাকা। এটা একটা কালার হবে sea green colour, same price, same salwar, same ওড়না, দামটা কি অনলি 1200 টাকা।
মাত্র 1200। এটারও সাইজ থাকবে 38 থেকে 44।
30 থেকে 44 সাইজ হবে, প্রাইস একই অনলি 1200।
জি, মাত্র 1200 টাকা।
সালোয়ার নাকি আছে
1450 টাকা ড্রেস মাত্র 1200 টাকা এখন।
1200 টাকা। এটা একটা কালার হবে, সেম প্রাইস অনলি 1200। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি,
অফারে কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম প্রাইস 1200।
মাত্র 1200 টাকা। জি,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও ভাই এটা মনে হয় একটা কালার আছে, এটা দেখিয়ে দিই। এটা বডিতে হাতায় কাজ আছে, সাথে সালোয়ার না হবে, ওনাটা শেডের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
1200 টাকা থাকবে আপু।
1200 টাকা। তিনটা কালার।
জি,
হোলসেল যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর ঈদের জন্য এই কালেকশনগুলো কিন্তু বেস্ট, ঠিক আছে? গিফটের জন্য হতে পারে, নিজেদের জন্য ঈদের সেকেন্ড ড্রেস হিসেবে দুপুরে বিকালে এরকম টাইমে কমফোর্টেবল যারা পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন। এটার দাম পড়বে 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে।
আচ্ছা, আরেকটা গোলের মধ্যে আছে, এটা তো প্রচুর হিট, খুব সুন্দর একটা কালেকশন, একদম নিউ কালেকশন, বাট তাও মনে হয় ডিসকাউন্ট এখন।
জি,
গলায় হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওনাটা পিওরের মধ্যে। দাম ভাই এটা 1350।
মাত্র 1350 টাকা থাকবে।
এটা হচ্ছে আগের গোল কুর্তিটার কালার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা থাকবে 1200 টাকা।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না। এটা দেখাচ্ছি এখন, এটা গোলের মধ্যে, এই যে এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
প্রত্যেকটাই কিন্তু আপু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 1200।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1200 টাকা।
জি,
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনাদের মানে পছন্দের একটা থ্রি পিস। এটার মধ্যে 5টা কালার হবে, ডিসকাউন্টে থাকবে।
একদম ডিসকাউন্টে থাকবে,
এটার সাথে সালোয়ারের নিচেও কাজ আছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা। ওড়নাটা পুরোটাই কাজ করা, প্রাইস মাত্র 1200। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক।
জি, এটার আবার বডি সাইজ আপু 46 পর্যন্ত হবে।
আচ্ছা, এটা 46 পর্যন্ত বডি সাইজ হবে, সেম সালোয়ার সেম ওড়না, 1200।
জি, মাত্র 1200 টাকা থাকবে,
এটা হোয়াইট কালার, একই দাম 1200।
1200 টাকা।
ওকে, সালোয়ার নাকি
পুরো ড্রেসটাতে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে,
এটা একটা আছে ইয়েলোর মধ্যে, সব 1200-তে পাচ্ছেন অফার প্রাইস।
1200 টাকা,
সো দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু মানে মিস হয়ে যাবে। এটা দেখুন, এটাও সেম প্রাইস 1200 টাকা,
1200। এছাড়াও আপু হোলসেল পারপাসে নিলে কিন্তু দামটা ভিন্ন থাকবে,
ভিন্ন থাকবে। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা ক্রিম কালার, ফুল বডিতে হাতায় জামার নিচটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওনাটা পুরোটাই কাজ করা। এটার প্রাইস পড়ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা থাকবে,
Cream colour black combination, then এটা হচ্ছে আপনার ক্রিমের রেড আর পিঙ্ক কালার কম্বিনেশন। দামটা পড়ছে এটা 1100 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1100 টাকা।
যা নিতে চান চলে যাবেন ওমেন্স কেয়ার বিডি, নিউ মার্কেট complex, বিষয় বলে শপ নম্বর 107, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।